আজকে সকাল সকাল ঘুম ভাঙলো এই যে পাখি দুটোর শব্দে। পাখি দুটো আমি জানি না কি পাখি, ওরা মানে খেলা করছিল আর ওদের এত শব্দ, আমি ভাবছিলাম যে আমার গেট যেন কে খুলছে। তো ঘর থেকে আমি কে কে বললাম, কোনো আওয়াজ পেলাম না, না পেয়ে উঠলাম। উঠে দেখি যে না, পাখি দুটো খুব সুন্দর খেলা করছে আর ওদেরই মানে শব্দ, মানে এমনভাবে শব্দ করছিল, বোঝা গেছে যেমন আমার টিনের গেটটাকে খুলছে। তারপর দেখো কাজ
তো এই যে দেখো, এতটুকু ওয়াল হয়ে গিয়েছে। আর এই যে এখানে একটা ছোট্ট জানলা থাকবে, এই যে ছোট্ট একটা জানলা। আর এই সাইডে এই যে আর একটা জানলা থাকবে। দেখো কতটুকু ওয়াল উঠেছে। আর গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Simple Family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের দিনটাকে শুরু করে দিলাম, জানি না কতটুকু শেয়ার করতে পারবো। আর রাত্রে হলে তো এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা কি বলবো। আজকে সকালে ভাবছি যে সন্ধ্যা হওয়ার পর মোজা লাগে। তো বয়স যে বাড়ছে তাই নাকি, মানে কিচ্ছু বুঝতে পারছি না। মানে এত ঠান্ডা এই বছর, মানে আমার মানে কোনো গতবারও মানে এত ঠান্ডা আমার লাগছিল না, কিন্তু এই বছরটা জানি না কেন ঠান্ডা পড়তে না পড়তেই মানে এত মানে ঠান্ডা আমার লাগছে। সন্ধ্যা হলে বিছনাতে যেই উঠি আর নামতে ইচ্ছেও হয় না, খেতেও ইচ্ছে হয় না। আর দেখো আজকে এত সাপ্লাইর জল দিয়েছে, ওই সামনে নাকি কার বিয়ে, তো তাই এত সাপ্লাই দিয়েছে, আমার ট্যাঙ্কি ভরে ড্রাম ভরে জল এমনিই পড়ে গেছে। আর এই যে দেখো কালকের, দেখিয়ে কালকে খিচুড়ির ডেগ, এই দেখো এখন মাজতে হবে, কালি ছুটাতে হবে। দেখো তো চাটা খেয়ে নিয়েছি সকালে ঘুম থেকে উঠে 7:30টায় উঠলাম, উঠে চাটা খেয়ে বাসি কাজটা শেষ, শুধু বাসনটা মাজা বাকি, তো একটু পরেই মাজবো, একটু ঠান্ডাটা কমুক। আর মিস্ত্রি দাদারা তো আসবেই একটু পরে, 9:30 বেজে গিয়েছে, চলেই আসবে। কালকে উঠান ঝাড়ু দিয়েছি, কিন্তু দেখো আবার কি অবস্থা হয়েছে, দেখো উঠানের কি অবস্থা। তো বন্ধুরা ভাত আর নিরামিষ সবজি রান্না করে নিয়েছি, তো এখন একটু ভাত খেয়ে নেব। আর ডিম সিদ্ধ একটা দিয়েছি, তো খেয়ে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে দুটা নিমন্ত্রণ আছে দুটা জায়গায়, একটা জায়গা হলো মানে পাশেই আর কি, পাশেই নিমন্ত্রণ আছে, বিপদনাশিনী পূজা, আর আরেকটা এটাই পাশেই, এখানে আছে ব্রত আর কি বলে, তো বর্ত, তো এটাতে যাব, বর্ত যে বাসাতে এই বাসাতে রাত্রে যাব। আর পূজাতে দেখি দুপুরবেলা হয়তো যেতেও পারি, 2, 2:30, 3টাতে যাব আর কি। তো ওরা বারবার বলছিল আর কি সকাল সকাল যাওয়ার জন্য, তো সকাল সকাল তো যেতে পারবো না, গাড়ে যেতে পারবো না, ঘরে কাজ চলছে। তো বললাম আমি যে আমার একটু লেট হবে আসতে, সকাল সকাল আসতে পারবো না। তো ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন বাজে 12টা, 12:30 বাজে। তো খিদেও পেয়েছে, তো ভাবলাম যে না একটু খেয়ে নেই। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, আর দেখো সব কাজই মোটামুটি শেষ। আর মিস্ত্রি দাদা ওদেরকেও রুটি সবজি দিয়ে দিয়েছি। তো এখন আমি এই পূজা বাড়িতে যাব। তো পূজা বাড়ি এই যে, এই তো সামনেই, তো চলো যাই। তাই আর কাপড় চেঞ্জ করলাম না, এখানে এক বাড়িতেই আর কি, আমাদের বাড়িতেই আর কি ওরা ভাড়া থাকে, তো ওদের বাড়িতেই তো যাই।
তেল সিন্দুর দিবে আর ঠান্ডা আগে তেল দিলা, সিন্দুর তো না, খালি তেল একটু মাথা দিলা, হয়ে গেছে। সীতার সিন্দুর দিন, হাহাত দিন না।
হলুদ গুঁড়ি দিয়া করছো নি না?
না, না।
ফেব্রিক দিয়া, ফেব্রিক দিয়া।
ফেব্রিক দিয়ে দিছে নি?
ফেব্রিক কিতা ওই যে টেম্পোরারি যেন ওয়াটার ইয়ে দিয়া।
দেখো বন্ধুরা, আমাদের সোনা, এই দেখো কি সুন্দর করে আলপনা দিয়েছে, দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো হয়েছে আলপনা।
ওদিকে আর একটু
ও জায়গা তৈলে,
একটু ইয়ে হইলে তো বহুত সুন্দর হইছে।
আর্টিস্ট বাবা। যেটার ফল, ও জায়গা সব ফল পুরা। কালার ফিনিশ হবে।
আমি ওই এক তরকারি আমি আমার অনেক
খালি কলা দিয়া মাখাইতাম নি তো?
আর আনছি।
এক সাইডে মাখাইতাম।
যেটা
ওটা মধু দিবা।
আমারে আমার নাতিনও বুঝিয়া কয়, আমি রান্ধিয়া খাইতাম তো তবে যা আছে। এরপর এখনো 6 মাস আগে।
তো দেখো সবাই প্রসাদ খেতে বসে গিয়েছি, আর আমার প্রসাদটা এখনও আসে নাই। আমি থাল নিয়ে বসে আছি। এই দেখো একটু পরেই চলে আসবে আমার প্রসাদ। এই দেখো চলে এসেছে আমার প্রসাদ, আর তাড়াহুড়ো আছে আমার, তো তাই চলে যাব এখন।
তো দেখো বন্ধুরা, চিকেন পকোড়া কেমন হয়েছে। এই দেখো আমার মেয়ে বানিয়েছে, দেখো। তো খেয়ে দেখি কীরকম হলো। আজকে খাওয়া দাওয়া অনেক বেশি, অনেক বেশি। আজকে সকালে খেয়েছি তো দেখলে নিরামিষ সবজি, ডিম সিদ্ধ। তারপর তো নিমন্ত্রণ খেতে গেলাম, খিচুড়ি, পায়াস, সবজি সব কিছু। তারপর তো এখন খাবো চিকেন পকোড়া। তারপরে রাত্রে তো মাংস হবেই রাত্রে। তো আজকে জোরদার খাওয়া দাওয়া। তো সব কিছু রেডি করে রেখেছি। এখন না আরও পরে বসাবো, 8টার দিকে বসাবো। তো গরম গরম হয়ে যাবে, ভাতও খেয়ে নেব। আর কি জানি, আর কি বলবো তোমাদেরকে। আর দেখো এই যে টুপিটা লাগিয়েছি, এই টুপিটা লাগিয়েছি তো ঠান্ডা লাগছে না। এই মানে শীতের দিনে আমার টুপি লাগেই। বিয়ের আগের একটা আছে, মানে এটা নীল কালারের আর কি, তো ওইটা ওই ফিতাটা ছিঁড়ে গিয়েছে, তাও লাগানি যায়, তো ওটাই বার করবো ভাবছি। আর এইটা এমনিতেই মা বানিয়েছিল অনেক দিন আগে আর কি, তো পড়েছিল, তো আমি দেখে নিয়ে আসলাম। আর দেখো এই সাইডটা বাট্টি, মানে বাচ্চারার জন্য ঠিকই আছে, আমি তো বড় মানুষ তাই আবার ফিতা টিতা সব ঠিক আছে। দেখো আমার সোয়েটার আজকে ধুয়ে দিয়েছি, তো এই সোয়েটারটা আজকে বের করে লাগিয়েছি, আবার রেখে দেব ওইখানে, সেইখানে তো যেতে লাগে। আর এর থেকে তো ভালো সোয়েটার আছে, দিল্লি যখন গিয়েছিলাম তো আমার বড়দি দিয়েছে, ওই যা আর কি দিয়েছে, আর একটাও দিয়েছে, এটাও ভালো। শীতের দিনে না আমার টুপি না হলে হয় না, মানে বেশি বেশি মানে আমি বুঝি যে বেশি আমার ঠান্ডাটা লাগে, তো তাই লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা ঠিক আছে, পরে আবার আসছি তোমাদের সামনে, আর তোমাদেরকে পরে দেখিয়ে দেব যে আমি সব কিছু রেডি করে রেখেছি। আর জানো বাইরে গিয়ে সব কিছু কাটাকুটি করলাম, ঘরের ভিতরে তো জায়গা নেই, তো জল টল পড়বে, তারপর আলু পেঁয়াজ ওগুলা খোসা টুসা পড়বে, তো একটা যেমন ভালো লাগছিল না আর কি। তো আমি সোজা বাইরে চলে গিয়েছিলাম, বাইরে গিয়ে সব কিছু কেটে কুটে রেডি করে ধুয়ে একবারে নিয়ে এসেছি ঘরে। তো পরে তোমাদেরকে দেখিয়ে দেব। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নেই এখন, আবার আসছি পরে।
এই দেখো বন্ধুরা, এখানে রসুন, এই দেখো, সব কিছু কেটে কুটে এখানে আমি রেখে দিয়েছি। টমেটো, তারপর পেঁয়াজ কুচি কুচি করেও কেটেছি, আর একটু বড় বড় সাইজেরও করেছি। আর এই যে আলু, আর এই যে সাইডে আদা আছে, এই যে তো সবগুলা পেস্ট করে নেব। আর টমেটোটা যখন আমি মানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, তখন আমি টমেটোটাও দিয়ে দেব। আর আলুটা আজকে ভাজবো কি না চিন্তা করছি আর কি, যে ভেজে দিব না কাঁচা দিয়ে দিব, তো দেখি। আর ওই যে উনুনে রান্না করব, এই যে বাইরে রান্না করব। এই যে দেখো, আমি লাকড়ি রেখে দিয়েছি এখানে। ও, আসল জিনিসটাই তো তোমাদেরকে দেখাইনি। এই দেখো, আসল জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করলাম না, এই যে চিকেন। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি রান্না বসিয়ে দিই। আর দেখো, আলুটা আমি হালকা ভাজতে বসিয়ে দিয়েছি। এমনি মানে না ভাজিয়ে দিলে মানে ভালো লাগে না, তো ভাবলাম একটু ভেজে নেই। দেখো, আমি আগুনও ধরিয়ে দিয়েছি। এই দেখো, এখন এইখানে আমি কড়াই বসিয়ে দেব। বন্ধুরা, ওইটাতে ওই যে আদা রসুন পেস্ট করে নিয়েছি, তো এখন দিয়ে দেব। এই দেখো, আমার মাংস কষানি হচ্ছে, কিন্তু দেখো ধোঁয়ায় ঝাপসা ঝাপসা আসছে।
এই যে উনুনে বসে বসে রান্না করছি, খুব গরম লাগছে। একদিকে ভালো হয়েছে, উনুনে রান্না করা গরমটা লাগলো। আর জানো বন্ধুরা, আমাদের দিকে চুরের খুব বেশি আতঙ্ক, খুব বেশি চুর। বাইরে কোনো জিনিস রাখা সম্ভব না। এই দিয়ে এখন রাত্রে খাবো, এই যে রাত্রে খাবো আমি আর মেয়ে। এটা কালকের জন্য রেখে দেবো। আর এই যে রাত্রের নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের অংশটা একটু বেশি পড়ে গেছে, তাই মানে একটু মিষ্টি মিষ্টি করছে। আমি একটু খেয়ে দেখলাম, মিষ্টি মিষ্টি করছে। আর জালটা একটু কম দিলাম, কেননা মেয়ে জাল খেতে পারে না, তো জালটা কম দিয়েছি, কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে গেছে। পেঁয়াজটা আমি বুঝতে পারলাম না, একটু বেশি হয়ে গেছিলো। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা like, share, comment করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতো tata, bye bye, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।